ব্লগে আপনাদেরকে নমস্কার। আজ আমি রান্না করব চিংড়ি মাছের পাতুরি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, তাগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। চিংড়ি মাছে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সরিষা ও পোস্ত কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। সবগুলো মাছ আমার পাতায় ভরা হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নিব। এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। এবার ব্যাটারে ডুবিয়ে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের পাতুরি। বন্ধুরা, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের পাতুরি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।